সালার পাঠান নিজেকে বহুত সিয়ানা ভাবে, সালার পর জানে না যে বাপের ওপর ভি বাপ আছে।
ফেসাল পরে পাইরেন, আমার টাকাটা নগদে দিয়ে দেন।
হা হা, দেব দেব। বুলেট রে কি মনে হয় লগে রাখবি না ফেরত পাঠামু?
থাকুক কয়দিন, বুঝাইলে কাম করতে পারে, পরে কিছু দিয়েন।
হ্যাঁ, এটা তুই রাখ,
পোলাপান মানুষ, পকেট খরচ আছে।
আর এটা তোর।
পরে তো কম দিলেন কেন? পরে আরো দেন।
আরে নতুন পোলা, ওরে এত টাকা দিমু, তুই কি পাগল হয়েছিস নাকি?
টাকা দিবেন না কেন? চোখ পাল্টে দেওয়া ছাড়েন, পরে আরো দেন।
না দিলে কি করবি তুই? মারবি আমারে?
<laughs> গাছ কাটলে ফল খামু কেমনে?
হুম।
এই নে বুলেট, আরে নে, আমার তরফ থেকে বকশিস নে।
এত টাকা, এত টাকা দিয়ে আমি কি করুম? দূর বেকো।
চাবাই চাবাই খাবি, চল ঘুরে আহি।
ও দরদ, জীবনে কাউরে দুইটা হাত দিবার দেখলাম না, আজ নতুন পোলা দেখা একবারে দরদ উতলায় উঠলো। হ্যাঁ, এত বছর তোর লাগে কাটাইলাম, মগর মগর তোরে আমি চিনবারই পারলাম না।
আমি মালটাই এমন ওয়ান পিস, গাঢ় রগ একটা তেরা। পছন্দ হইলে তোমার লিগা জান দিয়া দিব, আবার পছন্দ না হইলে জান কায়রা নিত হাত কাঁপবো না। চল বুলেট।
কই?
সারাদিন তো দিনে ডাকা দেখলি, এইবার দেখবি রাইতে ডাকা। চল।
পাগল কহি কা।
কোথায় ছিলে এই দুই দিন? জানিস তোকে নিয়ে আমি কত দুঃস্বপ্ন দেখি।
আরে স্বপ্ন দেখতে তোরা কেরা কইছে?
হ্যাঁ,
আমি তো স্বপ্ন দেখার লোক না। আজ নইলে কাল আমার লাশ পড়ে থাকবো ট্রেনে, নাহলে ডাস্টবিনে। তখন কারে না স্বপ্ন দেখবি?
এইসব বাজে কথা ছাড়া কি তোর মুখে আর কিছুই আসে না?
থাকি সারাদিন খুনাখুনি গোলাগুলি নিয়ে, কবিতা কমু কেমনে?
হুম, শহরে নতুন বুঝি?
হ্যাঁ, আজকে সকালে ফ্যাক্টরি বাক্স খুলে বাইর করছি, নাম বুলেট। ছোট ভাই, ছোট ভাই, ওর নাম তানিয়া, আমার পরাণ পাখি,
ওইটা আমি বুঝতে পারছি ভাই।
পাগল।
আমার মনের রানী, আমার মনের রানী, লজ্জা পাও না।
এতই যদি প্রেম তাহলে বিয়ে করে নিলে পারিস।
বিয়া, নিজের জীবনের যার গ্যারান্টি নাই সে করবো বিয়া। আরে তারে ঘরে ওঠাবো কেমনে? হ্যাঁ
কেন আমাকে দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারবি না? মাথা গোজার একটু ঠাইও দিতে পারবি না?
পারো, আমার লগে ঘর বাঁধলে তুই মরবি।
মরলে মরবো, বিয়ে কবে করবি বল?
দেখছস বলে মায়া মানুষ লাই দিলে কেমন মাথায় উঠে। ঢাকা শহর থাকে আমার জারির উপরে, আর আমি থাকি ওর জারির উপরে। ছোট ভাই, ওর মতো তোর আবার কেউ নাই তো?
দূর ভাই, কি যে কন। আরে পিস্তল, পুলিশ এইসব নিয়েই তো জীবন কাটছে, মাইয়া মানুষের দিকে ফিরে তাকানোর সময় তো পাই নাই। প্রেম তো অনেক দূরের ব্যাপার।
বলে কি এখনো প্রেম করেনি? এত হ্যান্ডসাম।
ভাবি যে কি কয়।
হায় হায়, ঘটনা সিরিয়াস, এই ঘটনা সিরিয়াস।
কি হলো?
তানিয়া, ওর জন্য তাড়াতাড়ি কারো সাইজ কর, নইলে ছাগলটা কুমার জন্ম নিচ্ছে, কুমার অবস্থাতে মরবো। ইয়ে কথা হন বুলেট, যা ইচ্ছা তা পূরণ করে ফেলা।
হ্যাঁ?
তোর আর আমার পেশার কোনো বিশ্বাস নাই। মরণ যে কোন দিক থেকে উৎপাইতা রয়েছে তা কেউ জানে না, কেউ জানে না রে।
Welcome দোস্ত, ট্রিপ সাকসেসফুল হয়েছে?
অবশ্যই। এদিককার খবর কি শফি?
অপেক্ষা করছে।
বিউটিফুল। সব কটার গলায় আজ একসাথে পোষা কুকুরের বেল পরাবো। তোরা তৈরি থাক। ওকে। হুম।
ঠিক আছে, তোমার সাথে আমি পরে কথা বলবো।
আসুন আসুন আসুন,
গুড মর্নিং, সবাই ভালো তো?
দেরি হলো যে, বসুন।
রাজধানীর অবস্থা খুব খারাপ, তা আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকা সিটির উত্তরাঞ্চল আপনার, দক্ষিণাঞ্চল আমার, আর পূর্বাঞ্চল মিস্টার গাফফারের, পশ্চিমাঞ্চল মিস্টার ওবায়েদ কন্ট্রোল করবে।
ইম্পসিবল! সরি জেন্টলম্যান, পুরো ঢাকা শহরের দায়িত্ব একজনের থাকবে, আর সে হচ্ছে এই বক্কর চৌধুরী।
অসম্ভব! সব লাভ আপনি খাবেন, আর আমরা কি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিজড়ার মতো তালি বাজাবো?
ওবায়েদ, আস্তে আস্তে।
আরে আসতে মানে কিসের আসতে? উনি পুরো ঢাকা খাবে, আর আমরা কি আঙ্গুল চুষবো? মার্কেটে আমাদের কোটি কোটি টাকা পড়ে আছে, তার কি হবে?
এ প্রস্তাব কোনোভাবেই মেনে নেওয়া যায় না বক্কর সাহেব।
মেনে নিতে না চাইলেও মানতে হবে। কথায় বলে না, চোর যার মুল্লুক তার।
আপনি তাহলে জোর দেখাতে চাচ্ছেন?
আমাদেরকে বাধ্য করতে চাচ্ছেন? প্রয়োজন হলে বক্কর তাই করবে। আপনারা আমাদের সিদ্ধান্ত মেনে নিয়ে ব্যবসা করবেন কিনা বলুন। অসম্ভব। আমাদের নিজেদের এলাকা আমাদের নিজেদের ক্ষমতায় চলে। বক্কর আমাদের ব্যবসা করতে না দিলে আমরাও আর বক্করের সাথে নেই।
ওকে বক্কর ভাই, আমি আমি রাজি।
Good Obaid, very good. নদীতে লাশটা ফেলে দাও। হ্যালো, গুড। আমার এলাকায় অপারেশন করে আমার সাথে বেমানি করলে এই শাস্তি হবে। ঝামেলা করলে রাজুর ঠিকানা হবে ওর ভাইয়ের মতো। শান্তকে অ্যালার্ট করে দাও। চিরকালে ওরা পুলিশ, ওদের কাছে কেউ মুখ না খুললেই হলো। ঢাকা শহরের বুকে আমার নেটওয়ার্কের বাইরে যে পা দেবে সে ক্লিয়ার হয়ে যাবে। ওইসব রাজু ফাজু আমার কিছুই করতে পারবে না।
পাকা খবর নেছস?
ইয়েস বস, শান্তর গাড়ি জহুরি মহল্লার কিতাব আলীর বাড়ির সামনে।